টোটাল এইটাকে একটা পার্ট করছে, এই মাথা থেকে এই মাথা মাঝ করে পার্ট করেছে। এখানে কি লেখা থাকবে আপনাদের ফর্মগুলো দেখুন, আপনার নাম লেখা থাকবে, এপিক নাম্বার, আপনার ঠিকানা প্রিন্ট হয়ে আসবে, অলরেডি এসেছে। শেখ মইদুল ইসলাম, তার এপিক নাম্বার টোটাল সব প্রিন্ট হয়ে এসে গেছে। আপনাদের বাড়ির যে কাগজ আছে দেখবেন প্রিন্ট, বা আপনারা যাদেরকে বলবেন প্রিন্ট হয়ে আসবে। দ্বিতীয় আপনার ক্রমিক নাম্বার, অংশ নাম্বার, বিধানসভা, এটাও প্রিন্ট হয়ে আসবে। তৃতীয় যেটা হচ্ছে একটা কিউআর কোড আছে। আপনারা সাধারণ মানুষকে বলবেন পেন দিয়ে এই কিউআর কোডে যেন কোনো ভুল না ভুল, এই ঘরটাতে না কোনো হাত দেয়, এটাতেও হাত দিয়ে দেওয়া যাবে না, এগুলো হাত দেওয়ার প্রয়োজন নেই, এটাতেও না কেউ পেন চালিয়ে দেয়। তারপরে কি আছে, একটা ছবি দেখা যাচ্ছে। এই যে ছেলেটি আছে, এই মইদুলের 2025-এর ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা দেখবেন এখানে প্রিন্ট হয়ে এসেছে, অর্থাৎ এখানে অলরেডি প্রিন্ট হয়ে আসবে। পাঁচটা ঘরের মধ্যে চারটে ঘর অলরেডি ফিল আপ, একটা আছে। কি চেয়েছে? আপনার রিসেন্ট একটি পাসপোর্ট ছবি আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে, লাগাতে হবে। তাহলে ফার্স্ট পার্টে আমাদের কি চাইছে? একটি মাত্র ছবি চাইছে যেটা লাগাতে হবে। পাসপোর্ট ফার্স্ট পার্ট তাহলে শেষ। এত বড় ফর্মে কি তাই কি লিখবো, একটা শেষ হয়ে গেল। আমি অনেক আগে বলেছি না বাঘকে বন্দি করবো খাঁচাতে, তাহলে বাঘকে বন্দি করার প্রথমে স্টেজ খাঁচা তৈরি হতে শুরু হয়ে গেল। এত বড় জায়গাতে মাত্র একটা ছবি দিলেন, কাজ মিটে গেল। ছবিটা কেমন হবে? মাথায় পাগড়ি, যারা শিখ পাঞ্জাবি ভাইরা মাথায় পাগড়ি, লাল পোর্শন দেখতে পাচ্ছেন, আপনার অসুবিধা হলে অন্যজনকে দেবেন, হ্যাঁ, একজন মানুষের সবসময় ধরে রাখা সম্ভব না। এই লাল পোর্শনটা দেখতে পাচ্ছেন, লাল কালারটা কেন করেছি? আপনাদের বোঝার জন্য। ফর্মের এই জায়গাটাতে এই পার্টটা, এই যে যাচ্ছে জায়গাটা যাচ্ছে, এটাকে আমরা সেকেন্ড পার্ট করছি। ফার্স্ট পার্ট গুছিয়ে নিয়েছি, সেকেন্ড পার্ট এটা। এখানটায় আপনি কি ফিল আপ করবেন, লেটেস্ট যেটা আপডেট আছে আপনার কাছে 2025 সালের ডেটা আপনি আপডেট করবেন। কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের উত্তর এখানে একটা দাগ কাটা আছে দেখুন কাগজগুলোতে, এখানে কোশ্চেন আছে, এর উত্তরটা এখানে দিতে হবে এই ঘরটাতে। এটা কোশ্চেনের প্রশ্ন, এটা প্রশ্ন, এখানে উত্তর দিতে হবে। সহজ, কিচ্ছু করা প্রশ্ন নাই। প্রশ্ন 1 নম্বর 1 যদি বলি, জন্মের তারিখ। আপনাদের ভোটার কার্ডে অনেকে দেখবেন জন্মের তারিখ লেখা আছে। তারিখ দি মানে মিন্স এখানে যেটা বলতে চাইছে বার, মানে কত তারিখ, কোন মাস, কোন সাল লিখতে হবে। ভোটার কার্ডে নাই, তাহলে কি করবেন? আধার কার্ড খুঁজুন, আধার কার্ডে থাকবে, ড্রাইভিং লাইসেন্স থাকলে থাকবে, প্যান কার্ড থাকলে থাকবে, স্কুল সার্টিফিকেট, এই ধরনের বেশ কিছু ডকুমেন্টস আছে যেখানে জন্মের তারিখ উল্লেখ আছে, সরকার অনুমোদিত কাগজগুলো, সরকার স্বীকৃত কাগজগুলো। তাহলে কি করবেন? জন্মের তারিখ আপনি এই ঘরটায় বসিয়ে দিলেন, দিন, মাস, সাল। কেউ 1/1/1997 জন্ম, তাহলে ও 1 জানুয়ারি 1997, তাহলে 1/1/1997 এখানে লিখে দিলেন, যেটা আপনার কাছে আছে সেটা লিখে দিলেন। তারপরে বলছে আধার নাম্বার, যদি আপনার ইচ্ছা হয় আধার নাম্বার দেবেন, না হলে ফোন নাম্বার, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ইনভ্যালিড ফোন নাম্বার দেবেন না, ভ্যালিড ফোন নাম্বার। তিনটে সিম আছে বলে যাই একটা দিয়ে দেবেন না। যে নাম্বারটা ইউজ করেন, কোনো সময় তো মেসেজ আসতে পারে, কোনো সময় কল আসতে পারে অফিস থেকে, নির্বাচন কমিশনের অফিস থেকে কল আসতে পারে বা মেসেজ আসতে পারে। যদি আপনি ইনভ্যালিড নাম্বার দেন তাহলে আপনার বিপদ হতে পারে। আবার আমি আপনাদের বলে যাই, আপনাদের বাড়ি পশ্চিমবাংলায় আছে, বার করে দেবো। আর শুভেন্দু অধিকারীর বস কেন্দ্র সরকার, সে ভারত সে সুপ্রিম কোর্টকে তথ্য দিচ্ছে কি সারা ভারত। তাহলে এটা বলতে পারতো পশ্চিমবাংলায় 1.5 কোটি আর সারা ভারতবর্ষে 40,000 একটু বেশি। তাহলে সম্পূর্ণ ভুল কথা বলছে শুভেন্দু অধিকারী। তো এই ভুল কথা বলার জন্য বিজেপির নেতা বলছে তৃণমূল, তাহলে তৃণমূল সরকারে চলছে। শুভেন্দু অধিকারীকে ধরে জেলের ভাত খাওয়াতে পারতো না, কেন করেনি? এই তাহলে আতঙ্কের পরিবেশ তৈরি করতো না। একজনের দুটো বিয়ে আছে, আমাদের এক চাষি ভাই, সে নাকি সুসাইড করেছে। কেন করবে ভাই? তা আমাদের এই ভাইটা যখন সুসাইড করেছে কেন করবে? এই আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে বলে। একদিকে বলছে SIR করতে দেবো না, প্রায় 90,000 অফিসার দিচ্ছে SIR করার জন্য, বুঝতে পারছেন তো? তো ওরাই দুজন মিলে এনআরডি তৈরি করে মানুষ আজকে আতঙ্কিত, মানুষ কাছে বিষয় করছে, সে হিন্দু হোক আর মুসলমান আছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমরা মানুষকে গিয়ে সহজ সরল ভাষায় বোঝাবো। এরপরে কি চেয়েছে? পিতা বা অভিভাবকের নাম। আমি একটা কথা বলি, এটা মানে এটা আমার যতটুকু আমি গবেষণা করতে পেরেছি এক্সপার্টদের নিয়ে, নাম লিখলেও সরি স্বামীর পরিবর্তে তার পিতার নাম লিখলেও কোনো অসুবিধা নাই। আর যারা ছেলেরা আছে পিতার নাম তো স্বাভাবিকভাবেই হবে, এটা আপনি বসালেন। তারপরে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, আপনার পিতা মারা গিয়েছে, মা পিতা মারা গিয়েছে, এপিক নাম্বারে তাহলে আর ভ্যালিডিটি নাই, দিয়া না দিলেও চলে যাবে, কোনো সমস্যা নেই। আপনার পিতার এপিক নাম্বার নাই, যদি থাকে দেবেন, না থাকলে দেবেন না। ঠিক আপনার স্বামী, অনেক মায়ের স্বামী মারা গিয়েছে, সরি স্বামী পাটটা, আমার মায়ের নাম কি, আপনার মায়ের নাম আপনি বসিয়ে দিলেন, এই ঘরে বসাবেন, হ্যাঁ এই ঘরে বসাবেন, এই ঘরটা বসাবেন, যে দাগ টানা আছে এই ঘরটা বসাবেন। তারপরে কি বলছে, মায়ের এপিক নাম্বার যদি থাকে, লেখা আছে দেখবেন, যদি থাকে, মা মারা গেছে এপিক নাম্বার, তাহলে বিবাহিত মহিলাকে স্বামীর নাম তো এখানে লিখতে হচ্ছেই হচ্ছে, চাইলে দুবার লিখতে পারে, অভিভাবকের জায়গায় লিখতে পারে, স্বামীর জায়গায় লিখতে পারে, তো কোনো ভুল হবে না। তো স্বামী বা স্ত্রী, বিবাহিত পুরুষ যদি ফর্ম ফিল আপ করে, সে তার স্ত্রীর নামটা এখানে লিখবে। বিবাহিত মহিলা যদি ফর্ম ফিল আপ করে, সে তার স্বামীর নামটা এই জায়গাটা লিখছে। এই যে প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরটা দিচ্ছে। অবিবাহিতদের পুরুষ কি মহিলা তাদের কোনো লেখার দরকার নেই, বউ নেই তো তার নাম কোথায় পাবে? স্বামী এপিক নাম্বার থাকলে এখানে লিখবে। এপিক নাম্বার আপনারা কোনটা জানেন? আমি আবার জানিয়ে দিচ্ছি, ভিডিওটা হচ্ছে যেহেতু লাইভ চলছে তাদের স্বার্থে। দেখো এরকম ভোটার কার্ড অনেক নেই, ফর্ম কিন্তু বাড়িতে এসেছে, আসেছে তো, তারা ফিল আপ করবে কিভাবে? তিনটে পার্ট করে দিলে সুবিধা হতো। কিন্তু জানি না মানুষকে অসুবিধা ফেলার জন্য করেছে না সরকারের কাজ তো মানুষকে সুবিধা দেওয়া। আর সরকারটাকে তো আপনি তৈরি করেছেন, আপনার বাইরে তো সরকার নয়, সরকারকে তো আপনি করেছেন, সরকার আপনাদের সুবিধা করেনি। তাহলে আগামী দিনে সরকারকে আপনি যখন তৈরি করবেন সেই রকম সরকার তৈরি করতে হবে যে সরকার আপনার পাশে থাকবে, আপনার সুবিধাটা ইজি করে দেবে। তাহলে এটা তিনটে পার্ট, যদি তিনটে ফর্ম দিত আমাদেরকে ঘরে বসে একটা ভিডিও ছাড়লেই হয়ে যেত, এত লাগতো না। এবার বলা যায় আপনাদের ঠান্ডা মাথায় শুনুন, তিনটে কেসেমের মানুষ পাওয়া যাচ্ছে। একটা 2002 ভোটার লিস্টে নিজের নাম আছে, আর একটা কেসেম বাপ মা দাদু দাদির নাম আছে, আর একটা কেসেম যেটা সব থেকে বেশি চিন্তিত 2002 নাম নাই কারো। যাই হোক না কেন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ছবি আর এটা টোটালটাই পূরণ করবেন। আগে এই ছবি লাগানো আর এটা পূরণ করে নেওয়া কাজ হবে। যার বাড়ি ফর্ম এসছে প্রত্যেকের এই ছবি আর এটা লাগিয়ে দিবেন। এবার আমি বলছি যার 2002 এর নাম নেই, বাপের নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদির নাম, এই পাঁচজনের মধ্যে কারো নেই, সে এই দুটো জায়গায় ফর্ম ফিল আপ করবে না। আমি আলাদা কালার করছি সুবিধার জন্য। কোথায়? এই ফর্মের লাস্টের দিকে 3 নাম্বার, এটা পার্ট আমি 3 নাম্বার পার্ট করেছি, এটা 4 নাম্বার পার্ট করেছি। আগে যাদের নেই তাদেরটাকে ভয়টা কাটিয়ে দিই, তারপর আপনাদের কাছে আসবো। যাদের আছে তাদের একটু ভয় কম লাগছে, ওই জন্য আগে কি করবো, যাদের নাই তাদের আপনাদের মাধ্যমে কাটাবো। যে অনেকে বলবে আমার তো 2002 ভোটার লিস্টে নাম নেই কি হবে, কিচ্ছু চিন্তা নেই, ফর্ম আপনার বাড়ি এসেছে, ছবি লাগান, এখানটা পূরণ করেন, এইখানে সইয়ের জায়গা আছে, অথবা বাম হাতের বৃদ্ধাঙ্গুলের টিপ দেন, তারিখ বসিয়ে দেন, ঘরে ফর্ম রেখে দেন, যখন আসবে বিএলও আসবে দেবেন, দুটো কপি দেবেন, একটা উনি নিয়ে চলে যাবে, আপনাকে একটা স্টাম্প সিগনেচার ডেট দিয়ে দেবে, আপনি ঘরে নিয়ে দুটো ছবি তুলে নেবেন শার্ট শার্ট করে আগে নিয়ে দু এক কপি জেরক্স করে এটাকে একটু যত্ন করে রেখে দেবেন। এই ছাগলে চিবিয়ে দিয়েছে, বাচ্চা পিচ্ছা সম্পর্ক খুঁজে পাচ্ছে না, তারা কি করবে, ফর্মটাকে ছবি লাগাবে আর ফার্স্ট পার্টটাকে পূরণ করে দে, সই করবে, এখানে বিএলও স্টাম্প লাগাবে, বিএলও এই জায়গাটায়, এখানে আপনি সই করবেন, এই ঘরটাতে এই ফাঁকা জায়গাটায় বিএলও করবে, একটা কপি রাখবে, একটা নিয়ে চলে যাবে। তাহলে তার ভয়টা কেটে গেল। এই কোশ্চেনটাতে বেশি আসে, এই ভয়টা কেটে গেল। এবার আসা যাক আপনার 2002 এর ভোটার লিস্টে নাম এসেছে, তাহলে আপনি কি করলেন, অলরেডি এতটা ফিল আপ করা হয়ে গেল। এই দুটো ঘর আছে, সেম কোশ্চেন আছে, এখানে যা কোশ্চেন এখানেও তাই কোশ্চেন। এর উত্তরটা কিন্তু যেমন এখানে দিয়েছে, এর উত্তরটা এই ঘরের মধ্যেই দিতে হবে, আর এর উত্তরগুলো এর নিচেতে দিতে হবে। এটা টোটাল একটা বক্স, হ্যাঁ এটা আলাদা, কোশ্চেন কিন্তু এক আছে, এর উত্তরটা এর মধ্যেই দিতে হবে, কিন্তু এর উত্তর দিয়েছেন কোথায়, এইদিকে। এটাও কিন্তু পাকাও মারা হয়েছে, এই দাগটা নাও দিতে পারতো, ফলে এটা গুলিয়ে যেতে পারে, এই দাগটা নাও দিতে পারতো। কি আমি ভুল বলছি নাকি?
ওই আমার নওশাদ সিদ্দিকী। তাহলে আমি কি কোন ঘরটা ফিল আপ করবো? যদি শুনে নেন, আমার আব্বা, আম্মা, দাদু, দাদি এই চারজনের মধ্যে কারো একজনের যদি নাম 2002-এর ভোটার লিস্টে পাই, তাহলে আমি রাইট সাইডের ঘরটা অর্থাৎ 4 নম্বর পার্টটাকে আমি পূরণ করব। কার ডেটা দেবো? আমার যার ডেটা অনুযায়ী আমার নামটা এখানে ভোটার লিস্টে থাকবে। যদি বলি থাকবে, তাহলে আমার আব্বার 2002-এর ভোটার লিস্টে যা আছে সেম আমি এখানে বসিয়ে দেবো, একটাও পেন উল্টো চালাবো না। আগে এইখানটা কি ফিল আপ করতে হয় দেখি। কোশ্চেন এক আছে আর উত্তর 2002-এর ভোটার লিস্টে আছে। এর উত্তরগুলো আপনাদের voter card, Aadhaar card, PAN কার্ডে আছে। এখানেও কোশ্চেন আছে তো, এর উত্তরটা কোথায় পাবেন? Voter card, Aadhaar card, PAN কার্ডে। আর এই দুটো ঘরের উত্তর কোথায় পাবেন? 2002-এর ভোটার লিস্টে পাবেন। এখানে প্রশ্ন কি আছে? নির্বাচকের নাম। নির্বাচকের নাম মানে ভোটারের নাম। ভোটারের নাম যা 2002-এর ভোটার লিস্টে নাম আছে সে তো ফিল আপ করবে না। আমার আব্বাজি ফিল আপ করছে, তাহলে আমার আব্বাজি 2002-এর নির্বাচকের নাম মানে ভোটারের নাম, আমার আব্বার নাম দিল এখানে। আপনার যারা করবে তার নাম দিল, যে তার 2002-এর ভোটার লিস্টে নাম আছে। এরপরে কি? এপিক নাম্বার। এপিক নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আবার তো আমার আম্মাজিকে ধরে ফিল আপ করতে হবে। আমার আম্মাজি নাম দিয়েছে, দেবে, কিন্তু এপিক নাম্বার নাই। আমার আম্মাজির এপিক নাম্বার নাই, তাহলে কি হয়েছে? অসুবিধা হবে? লেখা আছে যদি থাকে, অপশন দিয়ে দিয়েছে এখানে, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এবার কি হচ্ছে? আত্মীয়র নাম। আপনার 2002 ভোটার লিস্ট কার কাছে আছে? এখানে মানুষ আছে 2002 ভোটার লিস্টে নাম আছে, আছে, এখন আছে, এখানে আছে। তো তিনি লেটেস্ট যেটা আছে সেটা দেবে। আমি যদি বলি সনত কুমার শর্মা, নাম 2002 ভোটার লিস্টে শুধু সনত ছিল, এখন সে সনত কুমার শর্মা আছে। তাহলে এখানে সে কিন্তু তার নামটা এখানে সে সনত কুমার শর্মা দিই, কিন্তু 2002 ভোটার লিস্টে তার সনত কুমার, সে যেন না পাকামো মেরে শর্মাটা আবার বসিয়ে দেয়। এখানে তো নাম দিয়ে আসবে, কিন্তু 2002-এর ভোটার লিস্টে যেটা আছে সেটা কি করতে হবে? হাতটা দিয়ে দেন একবার। 2002-এর ভোটার লিস্টে যেটা আছে সেটা যা আছে, বানান ভুল যা থাকবে এখানে ফিল আপ করতে হবে। এই আজকে আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2 নম্বর পার্টের জগৎবল্লভপুর বিধানসভার। ফার্স্ট পেজে দেখবেন 45টা ভোটারের নাম আছে, তার মধ্যে একটা দুটো তিনটে ভোটারের এপিক নাম মানে তো কি হয়েছে? কিন্তু আপনাদের মাথায় কি রাখতে হবে, 2002-এর ভোটার লিস্টে দেখে আমরা এখানে ফিল আপ করছি, এখানেও যদি ফিল আপ করি 2002-এর ভোটার লিস্ট দেখে। এখন 2002-এর ভোটার লিস্ট ছাড়া কোনো কাগজ হাতের কাছে রাখবেন না, গুলিয়ে যাবে। 2002-এর ভোটার লিস্ট এরকম তো নাকি, সেটা দেখবেন কি করবে, নাম যা 2002-এর ভোটার লিস্টে আছে আমার, আপনার নাম সেম বসালেন। তারপরে হচ্ছে এপিক নাম্বার যদি থাকে বসাবেন, না থাকলে বসাবেন না। এখানে তো ফার্স্ট পেজে তিনজনের নাম নেই, তো কি হয়েছে? সেকেন্ড পেজেও প্রতিটা পেজে দেবে দু চারজন করে মিসিং আছে, ঠিক আছে? প্রতিটা পেজে দু চারজন করে মিসিং আছে। 27টা পেজে দেখছি, 26টা পেজে দু চারজনের মিস আছে। তারপর আত্মীয়র নাম, আত্মীয়র নামটা কোথা খুঁজবেন? 2002-এর ভোটার লিস্টের জন্য আনতে বলেছিলাম, ওখানে 5 নম্বর কলম আছে, 1 2 3 4 করে 5 নম্বরে দেখবেন লেখা আছে সম্পর্কিত ব্যক্তির নাম। 2002-এর ভোটার লিস্টে লেখা আছে সম্পর্কিত ব্যক্তির নাম। এখানেও পাকাও মেরেছে, এখানেও পাকাও মেরেছে। এটা করা কি দরকার ছিল ওদের? সম্পর্কিত ব্যক্তির নাম 2002-এর ভোটার লিস্ট থেকে যেতে হচ্ছে, লিখতে বলছে সম্পর্কিত ব্যক্তির নাম। এখন পর্যন্ত যে গাইডলাইন আছে, আজকে শুনছি নাকি সমস্ত ইআরওদেরকে নিয়ে আবার একটা মিটিং আছে, নতুন গাইডলাইন আসতে পারে। তাহলে আজকে আপনারা ফর্ম ফিল আপটা কি করবেন? হোল্ড করবেন। আমার মনে হয় দুটো জায়গায় হয়তো চেঞ্জ হতে বলতে পারে নির্দিষ্টভাবে গাইডলাইন, একটা সম্পর্কিত ব্যক্তির নাম আর সম্পর্ক, এই দুটো জায়গায় হয়তো চেঞ্জ হতে পারে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলছি, যদি হয় আমরা চেঞ্জ করে দেবো। তো কি বলে আত্মীয়র নাম, এই আত্মীয়র নামটা আপনি কোথায় খুঁজবেন? 2002-এর ভোটার লিস্টে 5 নম্বর কলম দিয়ে আছে সম্পর্কিত ব্যক্তির নাম। দেখুন এখানে 5 নম্বর কলম দিয়ে তার নিচে, ঠিক আছে? এবার কি বলছে সম্পর্ক, সম্পর্ক দেখবেন 2002-এর ভোটার লিস্টে 4 নম্বর কলমটাতে সম্পর্ক, এখানে যা সম্পর্ক আছে এখানে এসে বসিয়ে দেবেন। এখানে অনেকে গুলিয়ে দিচ্ছে, বলছে এই এর সাথে সম্পর্কটা লিখতে, তাহলে আমাকে কেন বলছে 2002-এর যা আছে তাই বসাও, তাই না? না ওটা ছাপা দিতে পারেন, কিন্তু তারিখটা আগে ভুলবেন না। পাঠ শেষ। এবার আসা যাক, প্রথমে কি বললাম, যাদের কোনো কাগজ নেই 2002-এর, তারপরে বললাম যাদের কাগজ আছে, এরপরে হচ্ছে যার নিজের নেই কিন্তু বাপের মায়ের দাদুর দাদির, এই চারজনের আছে, তারা 3 নম্বর পার্টটা ফিল আপ করবে না। তারা কোনটা করবে? ছেড়ে দাও, তারা তুই চলে যাও, তারা করবে 4 নম্বর পার্টটা, হলুদটা। ঠিক সেম কোশ্চেন আছে, এখানে যে কটা কোশ্চেন আছে এখানে সেম কোশ্চেন আছে। সে এই দেখে দেখে 2002-এর ভোটার লিস্টে যা আছে দেখে এখানে বসিয়ে দেবে, সই করবে, জমা দিয়ে দেবে, কাজ শেষ। এবার আপনার 3 নম্বর 4 নম্বর পার্ট, কোন 1 2 3 4 দুটো, শুধু 1 2 কারা করবে? যাদের কোনো 2002-এর অস্তিত্ব নেই, 1 2 তারা করলো। 1 2 3 কারা করবে? যাদের 2002-এর অস্তিত্ব নিজের আছে। 1 2 4 কারা করবে? যাদের 2002-এর নিজের অস্তিত্ব নেই কিন্তু বাবা মা দাদু দাদির আছে, তারা করবে। ক্লিয়ার? এবার বলুন এই এর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? আপনারা আমাদের কর্মী, ভুল আপনাদের দ্বারাই না।